ডাব যদি আপনার দৈনিক বিক্রি হয় সেক্ষেত্রে আপনার আর্নিং মানে লাভ কেমন হয়?
হ্যাঁ, 1500, 1000, 1200।
1500, 1000, 1200 হয়ে যায় বলেন কি?
হ্যাঁ
তার মানে একটা ডাবে আপনার 20 টাকার মতো লাভ থাকে।
হ্যাঁ, 20 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসি ফুটপাতে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ডাবের দোকান। দোকান বলতে ভাসমান একটি ভ্যান গাড়িতে এই যে এই ভাই বিক্রি করতেছে। কথা বলবো তার সাথে। আজকে মূলত যেই তথ্যগুলো জানবো সেগুলো হচ্ছে যে এই অল্প টাকার বিজনেসগুলো কিভাবে করতে হয়, কেমন চালান লাগে, কেমন দৈনিক লাভ হয়, এই সমস্ত তথ্য আসলে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি দেখাচ্ছি যে এই যে বাসমান একটি ভ্যান গাড়ির মাধ্যমে কীভাবে সে ডাবগুলো সাজাইছে, কোথা থেকে কিনে কিভাবে সহজে বিক্রি করতে চায়, এই সমস্ত তথ্য প্রতিবারের মতোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকেও চলে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসছি ভাই একটা ইউটিউব চ্যানেল থেকে। আমরা মূলত এখানে ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। সেক্ষেত্রে আজকে চলে আসলাম ফুটপাতে। আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি একটা ভ্যান গাড়ির মাধ্যমে ডাবের ব্যবসা করে থাকেন। প্রথমে আপনার নামটা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ সিরাজ।
রিয়াজ সিরাজ।
সিরাজ।
তো সিরাজ ভাই, আপনি এই ব্যবসা কতদিন যাবত করতেছেন?
না হলে 4-5 বছর।
4-5 বছর। শুধু ডাব বিক্রি করেন?
না, সবই বিক্রি করি মাঝে মধ্যে,
মানে বেশিরভাগ সময় কি করেন?
ডাব বেশি।
বেশিরভাগই সময় ডাব বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই ডাবটা তো আপনার সারা বছরই চলে নাকি শীতের মধ্যে সম্ভবত কম চলে?
সারা বছরই চলে। হ্যাঁ
যেমন এখন অক্টোবর মাস, অক্টোবর মাসে 2025 সাল, এখন মোটামুটি তো গরম আছে।
হ্যাঁ,
এখন ডাব কেমন চলতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই চলতেছে। এই যে আমরা দেখছি আজকে যেই ডাবগুলো আনলেন, এগুলি আজকে কতগুলো ডাব আনছিলেন?
আমি 110 টাকা বানছি।
110টা। মানে প্রতিদিন কি এরকমই বিক্রি করেন? 100-র মতো ডাব বিক্রি হয়?
180 টাকা,
180 পিস।
80 টাকা কি 100 এই হ্যাঁ হ্যাঁ, 100 বেশি না।
মানে 80টা আনেন সর্বনিম্ন, তারপরে 100 আনেন, 100-র বেশি আনেন না। আচ্ছা, প্রতিদিন যদি আপনি 100 ডাব বিক্রি করতে পারেন, আপনি কি এক সাইজের ডাবই আনেন নাকি বিভিন্ন সাইজের?
এই বিভিন্ন সাইজের আনি।
বিভিন্ন সাইজের আনেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা এই যে এই সাইজগুলো কত করে বিক্রি করতেছেন খুচরা?
120, 100।
120, 100 বিক্রি করতেছেন। তো 100 ডাব যদি আপনার দৈনিক বিক্রি হয় সেক্ষেত্রে আপনার আর্নিং মানে লাভ কেমন হয়?
হ্যাঁ, 1500, 1000, 1200।
1500, 1000, 1200 হয়ে যায় বলেন কি?
হ্যাঁ
তার মানে একটা ডাবে আপনার 20 টাকার মতো লাভ থাকে।
হ্যাঁ, 20 টাকা, 15 টাকা,
এরকমই কন্টিনিউ হয় নাকি আপনার কম বেশি হয়?
ওই কম বেশি আছে না।
কম বেশি আছে। আপনি কি সপ্তাহে মানে মাসে কয়দিন কাজ করেন?
মাসে কয়দিন? 30, 20 দিন।
20 দিন করেন, 10 দিন গ্যাপ যায়।
হ্যাঁ ভালো দিন।
আচ্ছা, যেটা হোক, আপনাদের এই ফুটপাতের ব্যবসাগুলো আসলে আমরা যে কারণে ভিডিওগুলো করি সেটা হচ্ছে যে আপনি এই যে এই ব্যবসাটা শুরু করছেন, এই শুরু করতে আপনার কত টাকা ইনভেস্ট করতে হয়?
10,000 টাকা,
10,000 টাকা হলেই হয়। আর এই যে একটা ভ্যান গাড়ি, এই ভ্যান গাড়ি আপনার কি কিনা নাকি কিনে নিয়েছেন?
8,000, 10,000। হ্যাঁ, কিনেই
এমনি যারা ভাড়া নিতে চায়, নতুন করে যে সমস্ত বাইরে ব্যবসা শুরু করতে চায়, অনেক ক্ষেত্রে ভ্যান গাড়ি এত টাকাতে কিনবো, সেক্ষেত্রে তাদের ব্যাপারে কি বলতে চান? তারা কিভাবে সুযোগ পাবে? মানে এই গাড়িগুলো ভাড়া নেওয়ার কোনো সুযোগ আছে?
আছে।
যেমন
100 টাকা দৈনিক ভাড়া, যে কোনো গ্যারেজে।
যে কোনো গ্যারেজে দিলেন গেলে দিবই নাকি পরিচিত লাগবো?
হ্যাঁ, পরিচিত লাগবো,
পরিচিত লাগবো। সেক্ষেত্রে 100 টাকা ভাড়া দিয়েই পাবে। আপনি যে মালগুলো কিনতেছেন, আপনি তো পুরান ঢাকায় বিক্রি করতেছেন, সেক্ষেত্রে মালগুলো কোথা থেকে কিনে আনছেন?
যাত্রা পাইতেন।
যাত্রাবাড়ি। তার মানে আপনি এটাই বলতে চাচ্ছেন যে 10,000 টাকা ইনভেস্ট করে আপনি দৈনিক 1000 থেকে 1000 থেকে 1500 টাকা ইনকাম করা যায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার শুধু আমি একটা হাতে একটা বডি দেখতে পাচ্ছি,
এই বড়িটা আর দাওড়া আর ডাব আর ভ্যান গাড়ি, আর কিছু লাগে না।
বডি আর
আর ডাব আর ভ্যান গাড়ি
ভ্যান গাড়ি, মানে এই তিনটা আইটেম।
তিনটে।
জাস্ট আপনার আলাদা একটা ভ্যান গাড়ি, একটা বডি, এই দুইটার প্রয়োজন হয়।
আর টাকা লাগে।
টাকা মাত্র 10,000।
হ্যাঁ
আপনার এই ব্যবসাটা তো সারা বাংলাদেশে এখন মোটামুটি ভালো রানিং, সব জায়গায়।
হ্যাঁ,
গ্রামে অনেক সময় দেখা যায় বাজারে বিক্রি হয়, গ্রামেও কি ভ্যান গাড়িতে এগুলো চলবো?
গ্রামে কম চলে।
আপনার এগুলো তো শহরে বেশি চলে। এখন দেখা যায় ডাবের দামটা আসলে 2 বছর যাবতেই প্রচুর বেশি।
হ্যাঁ,
এটার আসলে কারণ কি? কারণ কি বলে মনে হয় আপনার কাছে?
এই কারণ দেশে ত্যান ত্যান খরচা অনেক বেশি পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই কারণ দালাল আছে, সব আছে, হরিয়া মরিয়া সব আছে, হ্যাঁ দেওয়া লাগে। লাস্টে মনে করেন ঢাকা দেশে তাইতে 80 টাকা 70-90 টাকা পড়ে যায়,
80, 70, 80 টাকা পরে। সেক্ষেত্রে আপনাদের আজকে আচ্ছা এই সাইজগুলো এখন আপনি বিক্রি করতেছেন 120 টাকা, 100 টাকা, 120 টাকা।
100 টাকা বেশি, 100 টাকা 120 টাকা।
তাইলে তো বোঝা যাচ্ছে যে কিছুদিন আগের থেকে কমছে।
হ্যাঁ
কিছুদিন আগে ছোটো সাইজেই তো আরও দাম বেশি ছিল।
হ্যাঁ, কিছু কমছে।
এখন কি আর আগের মতো হবে কিনা যে একটা ডাব 30-40 টাকা বিক্রি হয় এরকম?
আর সেদিন আর নাইকা
এদিকে আর আইব না, আইব না।
না, সেদিন আইব না,
না চাচা কইতাছে ওই দিন আর আইব না, কারণটা কি, আসবে না কেন?
সব জিনিসের দর বেশি,
কোন দিন ঘুরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডাবগুলো কোথা থেকে বেশি আসে আপনি জানেন?
আইব কিছু
এখানে বরিশাল, খুলনা, নোয়াখালী,
এই সমস্ত সাইডের থেকে বেশি পাস।
বরিশাল তো বরিশাল তুমি আইবি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ভোলা।
দেখতে পাচ্ছি এখানে একজন নারকেল বিক্রেতা, উনি মূলত একটি বা ভ্রাম্যমাণ ভ্যান গাড়ির মাধ্যমে নারকেল বিক্রি করে থাকেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনি নারকেল বিক্রি করতেছেন এবং সুপারি বিক্রি করতেছেন। আমরা একটু তথ্য জানতে চাই। তো প্রথমে যদি আপনার নামটা জানতে চাই।
মোহাম্মদ আরিফ।
আরিফ।
জি।
তো আরিফ ভাই, কি আপনি এই ব্যবসাই করেন নাকি আরও কিছু করেন?
না, এটাই।
এটাই করেন। এই মালগুলো কোথা থেকে কিনেন?
এটা তো গ্রাম থেকে আসে।
গ্রাম থেকে আনেন?
জি।
গ্রাম থেকে কে আনেন, কিভাবে আনেন?
এই গ্রাম থেকে লঞ্চে আমার বাপে উঠে দেয়, আমি সরকার থেকে নিয়ে
ও আপনার আব্বু লঞ্চ দিয়া ওই জায়গা থেকে পাঠায়। কেন এখানে তো যাত্রাবাড়ি আড়ত আছে, এখান থেকে তো আপনি কিনতে পারেন।
এখান থেকে কিনা তো পড়তে পারে না।
পড়তা পড়ে না, মানে আপনার আব্বু এখান থেকে পাঠায়, সেক্ষেত্রে আপনার দাম কম পড়ে।
জি, একটু কম পড়ে।
তো আমরা যদি জানতে চাই যে আপনার, তাহলে তো আপনার ব্যবসাটা একটু ভিন্ন কোয়ালিটির, তারপরে যদি জানতে চাই আপনার চালান কেমন লাগছে?
চালান লাগছে তাই 30-40 হাজার টাকার মতন চালান।
20-30 হাজার। একজন এই যে আপনি বললেন 30,000 টাকা ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা করতেছেন, আপনার দৈনিক আয় কত? আমরা যদি যারা ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে যদি একটু জানান।
দৈনিক যেমন খরচাপাতি যায় এটা 700-800 1000 টাকা লাগে।
হ্যাঁ,
700-800 1000 টাকা থাকে।
700-800 1000 টাকা থাকে খরচ বাদ দিয়া, সেক্ষেত্রে তো কম বেশি হয়, বেচা কিনা বেশি হলে
হয়, কম বেশি হয়, লস হয়, লাভ হয়, সব কিছুই আছে মিলে মিলে।
লস হয়, মানে এভারেজ আপনি এই 2700-র কথা বললেন আর কি। যাই হোক, তাও আপনার যারা বলতে চাচ্ছেন যে এই ধরনের ব্যবসা যারা ফুটপাতে যারা ব্যবসা করে বা এই যে এই সুপারি, এগুলো কি গ্রামে থেকে পাঠিয়েছে?
জি।
ও আচ্ছা, মানে আপনার আব্বু পাঠায়, আপনি এখানে বিক্রি করেন। এগুলো কস্টিং খরচ বা ভাড়া এগুলো বেশি পড়ে না?
ভাড়াটা মিলে দিলে মনে করেন কম একটু যাত্রাবাড়িতে কম পড়তে হয়, যাত্রাবাড়িতে কম পড়ে।
মিলায়ও আপনি বলতেছেন যাত্রাবাড়ি থেকে কম পড়ে।
আর এদিকে তো আপনার পড়তা পড়ে না, এদিকে নারকেল খারাপ করে।
নারকেল খারাপ বড়। আপনার নারকেলগুলো অবশ্য বড় এবং সুন্দর। যদি কত করে বিক্রি করতেছেন এখন?
এখন 150 টাকা বিক্রি করি, 140 টাকা আছে ছোটোটা, বড়টা 150 টাকা।
150 টাকা। তো অনেক বেশি হয়ে যায় না দামটা?
অনেক বেশি, ডাবের দাম বেশি না,
ডাবের দাম বেশি না? আর সাইজও একটু বড়, আপনি যদি দেখান দু একটা, অনেক বড় তো এগুলো, দেখান তো একটু বড় সাইজগুলো।
এগুলো আছে। আবার এই যে আপনার এগুলো আছে।
হ্যাঁ, বিশাল বড় এক একটা। তো সেক্ষেত্রে 150 টাকা। যাই হোক, তারপরও নারকেল হিসাবে মানুষ চায় 100 টাকার ভিতরে থাকার জন্য। যাই হোক, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।